কেন সরে আছো দূরে?
নমস্কার, এই মুহূর্তে রয়েছি জামতলাতে। প্রতি বছর জামতলার একেবারে হাটটা খেয়ে এসে বিশাল বড় একটা প্যান্ডেল হয়, যে প্যান্ডেলটা গণেশচন্দ্র মণ্ডলের প্যান্ডেল নামে পরিচিত এবং প্যান্ডেলটার আয়োজন করে গণেশচন্দ্র মণ্ডল ফ্যান ক্লাব। তো এবছরও গত বছরের তুলনায় বেশ বড় একটা প্যান্ডেল ওরা আয়োজন করেছে। কত সুন্দর হচ্ছে প্যান্ডেলটা সেটা তোমাদেরকে দেখাবো, আর কি ধরনের কাজ চলছে সেটাও দেখাবো।
শপথের মন কারা সুরে আমায় তোমারই তুমি করো।
ময়ূরের আদলে মণ্ডপটা করা হয়েছে। এই দিকটা ওদের এন্ট্রান্স করা হয়েছে, আর ওই দিকটা হচ্ছে আউটসাইড, ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারবে। ভিতর দিকটা যাই, ভিতরে কী কাজ করেছে তোমাদেরকে দেখাই। মণ্ডপের একেবারে ভিতরের অংশটা তোমাদেরকে দেখাই। যেমন বাইরের কারুকার্য রয়েছে ঠিক তেমনটা কিন্তু ভিতরে কারুকার্য রয়েছে। একেবারে ওপরে রয়েছে একটা বিশাল বড় ঝাড়, আর বিভিন্ন ধরনের রিয়েলিস্টিক যে সমস্ত জিনিসগুলো হয় সেই সমস্ত জিনিসগুলো দিয়ে এগুলো কিন্তু সাজানো হয়েছে। টোটালি কিন্তু আর্টিফিশিয়াল আছে। আর ঠাকুরটা হচ্ছে একেবারে চিন্ময়ী রূপ। এই মুহূর্তে ঠাকুরটা ঢাকা রয়েছে। ঠাকুরটা কিন্তু যত তাড়াতাড়ি হয় মোটামুটি ওপেন রয়েছে। আর তোমরা যারা আসবে তোমাদেরকে বলে দিই কীভাবে আসবে। জয়নগর থেকে এলে জয়নগর থেকে সরাসরি তোমরা জামতলা পর্যন্ত গাড়ি পাবে এবং জামতলা হাট থেকে হেঁটে এলেই কিন্তু এই পূজাটা পড়ে, গণেশ মণ্ডলের পূজা।
তুমি আমার, আমি তোমার, আমি যে কি তোমার তুমি তা বুঝে না।